যাদের হৃদয়ে কল্পনা আর কল্পনার ভেতরে অভিজ্ঞতা ও চিন্তার সারবত্তা রয়েছে, তারাই নানা সংকট চরাচর পেরিয়েও আপন ভাবনাগুলোকে সৃষ্টিতে রূপান্তরের অবসর পায়। আমরা আমাদের জীবনকে শুধু সেটেল করতে চাই, দিন রাত শুধু সেটেল হওয়ার একটা যুদ্ধ। সমাজ আমাদের সেটেল হওয়ার একটা ডেফিনেশন শিখিয়েছে, হাতে দিয়েছে একটা ছক, জিপিএ, ডিগ্রি, চাকরি, বিয়ে, বাচ্চা, বাড়ি, গাড়ি, বিত্ত আর সুখের প্রদর্শনী। চড়া মূল্যের আনন্দ ও প্রশান্তি বেচে মানুষ কত কম দামের সেটেলমেন্ট কিনছে, তৈরি করছে নিজের টর্চার সেল। মানুষের জীবনের নেই সেকেন্ডের ভরসা। সবচেয়ে মূল্যবান জিনিস জীবনের উপর নেই আমাদের কোনোই নিয়ন্ত্রণ। অথচ প্রাণীদের মধ্যে মানুষই সেটেল হতে গিয়ে মরছে উচ্চ রক্তচাপে, মানসিক রোগে, নিঃসঙ্গতায়, আত্মহননে। সেটেল হতে হতে আমরা ভুলে যাই মানবিক হবার কথা, ভুলে যাই মায়ার মোহ, আবেগের সামান্য পাওয়া, হারিয়ে ফেলি খিলখিল করে হেসে ফেলার আত্মবিশ্বাস। সেটেল হতে গিয়ে মানুষ শুধু খুঁজে পায় অপূর্ণতা। বাড়ি নেই, গাড়ি নেই, ব্যাংকে টাকা নেই, পার্টি নেই, চ্যানেল নেই, ভিউ নেই, ভুঁড়িহীন শরীর নেই, দিনরাত শুধু নেই আর নেই। অপূর্ণতার এই খেদের আঘাতে নিউরন সব যাচ্ছে ক্ষয়ে অকালে। হাত বাড়ালেই মুঠোয় ভরা হাসি, রোদ ঝলকানো সকালের প্রেম, অপেক্ষার আনন্দ, সব কিছু কেমন তার বিষাদ বিস্তৃত লাগে। অনিশ্চিত জীবনে সেটেল হওয়ার চেষ্টাই কি তবে বিস্ময়কর, নিকষ, সুন্দর? এবার কিছু মানসিক চাপ বা স্ট্রেস কমানোর সবচেয়ে কার্যকরী উপায় শেয়ার করি।
প্রয়োজনের বাইরে ডিভাইস ব্যবহার না করি। হেলথ লাইনে প্রকাশিত একটি আর্টিকেল মতে ডিভাইস ব্যবহার কমিয়ে দিলে স্ট্রেসও কমে যায়। অফিসে যেহেতু স্ক্রিন টাইম দিতেই হয় আমাদের, সেহেতু চেষ্টা করুন বাড়িতে ফিরে ডিভাইস ব্যবহার না করতে। ডিভাইসের অতিরিক্ত ব্যবহারের কারণে আমাদের ঘুমেরও ব্যাঘাত ঘটে। হালকা করে হলেও কিছু ব্যায়ামের অভ্যাস রাখুন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন আপনার চারিপাশের আপনজন, বন্ধু স্বজনদের। শুভরাত্রি, শুভ সারাবেলা।